ভাই রিসোর্ট ভিসা ওঠে এখন, ভাই রিসোর্ট ভিসা খোলা নি। অনেকে আমাকে কমেন্ট করতেছেন, আমি তিনটা স্ক্রিনশট নিয়েছি। যেহেতু আপনারা কমেন্ট করতেছেন রিসোর্টের ভিসাগুলা কিভাবে হয়ে থাকে বা রিসোর্টের ভিসাগুলা কি বন্ধ না খোলা বা রিসোর্ট কর্তৃপক্ষ কিভাবে রিসোর্টের ভিসাগুলা দিয়ে থাকেন, আজকে এ নিয়ে আলোচনা করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখতে মালদ্বীপের। তাহলে চলেন স্টার্ট করি। প্রথম কথা হলো, দেখেন আপনাদের ভাই আত্মীয় স্বজন সবাই কিন্তু আপনাদেরকে বলতেছে যে রিসোর্টের ভিসা এখনও খোলা নেই। দেখেন মালদ্বীপ রিসোর্টে কিন্তু 90% লোক কিন্তু জব মালদ্বীপস থেকে আসে। অনলাইনের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে ওনারা রিসোর্টে ওয়ার্কের জন্য আসে, আর তাদের কাছ থেকে কিন্তু একটি টাকাও নেওয়া হয় না। আর বরঞ্চ রিসোর্ট কোম্পানি তাদেরকে তাদের এয়ার টিকিটগুলো কিন্তু দিয়ে থাকেন। আর আপনার যে বলেন একটা প্রশ্ন আপনি করতেই পারেন এখন যে ভাই হ্যাঁ রিসোর্টের ভিসাগুলা যেহেতু ওনারা টিকিট সম্পূর্ণ খরচ ওনাদেরকে দেয়, তো এই ভিসাগুলা কোথায় থেকে পাওয়া যায়? এটা হচ্ছে www.jobmaldives-এ গিয়ে আপনি দেখবেন যে অনেক এখানে ভ্যাকেন্সি আছে। আপনি কি কাজ জানেন, হয়তো আপনার কাজের উপরে আপনি দেখবেন যে জব মালদ্বীপসে এখানে কি রিসেন্ট আপলোড আছে, হয়তো তারিখ ডেট দেখলে আপনি বুঝতে পারবেন যে কয় তারিখে নিয়োগ দেওয়া হয়েছে জব মালদ্বীপসে। হয়তো এখানে ইঞ্জিনিয়ারই থাকবে, না হলে একটা শেফ লেখা থাকবে, না হয় একটা আপনার যে ধরেন প্লাম্বার বলেন, ইলেকট্রনিক বলেন, তারপরে আপনার এসি মেকানিক্যাল বলেন, এক এক জায়গায় এক এক রিসোর্টে কিন্তু এক একটা পোস্ট খালি আছে। আপনি কাজ জানতে হবে, ভালো একটা সিভিও তৈরি করতে হবে। আপনার সিভিটা যদি এই রিসোর্টে পাঠান তাহলে কিন্তু হয়তো ওনারাদের যদি আপনাকে পছন্দ হয় তাহলে কিন্তু ওনারা অ্যাকসেপ্ট করবে আপনার সিভিটা। আর যদি ওনারা আপনাকে একটা ইন্টারভিউ নেয় তাহলে ইমেলের মাধ্যমে আপনাকে হয়তো ওনারা কথা বলবে বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভাইবারে আপনার সাথে সরাসরি কথা বলবে। হয়তো অনেকে আবার ভাবতে পারেন যে ভাই আমি তো তেমন ইংলিশ জানি না। হ্যাঁ, আপনার যদি কাজের যোগ্যতা থাকে তেমন ইংলিশ না জানলেও চলবে। তাহলে চলেন মূলত কথায় যাই যে হ্যাঁ আপনাদের আত্মীয়রা যে বলে যে ভাইয়া ভিসা বন্ধ, তো ভিসা বন্ধ হওয়ার কারণটাই হচ্ছে ওনারা ভিসা পাচ্ছে না। কারণ রিসোর্টে কিন্তু সীমিত আকারে নিয়োগ দিয়ে থাকে, কারণ ওপেন রিসোর্টগুলো যেগুলা, এগুলাতে অনেক সীমিত আকারে নিয়োগ দিয়ে থাকে। ধরেন এক্সাম্পল, আমরা এখানে 10 জন লোক কাজ করি, 10 জন থেকে যদি একজন চলে যায় তখন কিন্তু একটা নিয়োগ হবে। তো এরকম সব ডিপার্টমেন্টেই কিন্তু লোক ফুল থাকে। ফুল থাকার কারণেই কিন্তু আপনাদেরকে আপনাদের পরিবারের আত্মীয় স্বজনরাই কিন্তু ভিসা পাঠাতে পারে না, যার কারণেই বলে ভিসা বন্ধ। আর আরেকটা কথা বলি, দেখেন এই ভিসাগুলা কিন্তু টাকা দিয়েও চাইলে হয় না, আবার ফ্রিতেও কিন্তু হয়ে যায়। আপনি ট্রাই করবেন জব মালদ্বীপসে গিয়ে আপনার যে কাজটা, আপনি যেই কাজটা জানেন এই কাজের উপরে কোনো ভ্যাকেন্সি খালি আছে কিনা কোনো রিসোর্টে, এটাই দেখবেন। 10 দিন হয়তো আপনার অ্যাপ্লাই করবেন, একদিন হতেও পারে, আবার দেখা গেছে কি নাও হতে পারে। বরঞ্চ টাকা যেহেতু লাগে না, আমি ট্রাই করব, হয়তো এখন না হোক, পরে না হোক, 1 বছর পরে না হোক, 6 মাস পরে হোক না হোক, যদি আমার ভালো অভিজ্ঞতা থাকে অতি দ্রুতই হবে। কিন্তু আপনি সবসময় অ্যাক্টিভ থাকতে হবে জব মালদ্বীপসে, যদি আপনার ফ্রি জবটা আপনি ফ্রি নিতে চান। আর আরেকটা কথা বলতেছি, আমাদের রিসোর্টে কিন্তু অনেক দেশের লোকই আসে, আর ওনারা কিন্তু একটি টাকা দিয়েও এই জায়গায় আসেনি, সবাই জব মালদ্বীপসে গিয়ে অনলাইনের মাধ্যমে এখানে আসছে। তো আপনারা কি কি রিসোর্ট সম্পর্কে জানতে চান কমেন্ট বক্সে লিখেন, আমিও চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী নেক্সট ভিডিও তৈরি করতে, যেহেতু আমার ভিডিও দেখে আপনারা যেন একটু উপকৃত হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিত্য নতুন ভিডিও আমার সবসময় দেখতে।